বারবার রাস্তায় নামতে হয় হয়েছে। আমরা চাই যে এবারের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান সফলতার দিকে যাক। আমাদের যে শহীদদের আত্মত্যাগ, আমাদের যে শহীদদের আকাঙ্ক্ষা, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়নে আমরা আপনারা সবাই কাজ করবো একসাথে ইনশাআল্লাহ। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্ববৃন্দ রয়েছেন, যারা এলাকা এলাকা এখনো কাজ করছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা মানুষের পাশে দাঁড়ান, নাগরিকের সমস্যা সমাধান করুন। এটাই আমাদের সামনের রাজনীতি, নাগরিকের সমস্যা সমাধানের রাজনীতি। আমরা কোনো চাঁদাবাদের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি চাই না। যদি সেই রাজনীতি আমাদের মধ্যেও কে করে, তাদেরকেও আপনারা প্রত্যাখ্যান করুন। কারণ আমরা চাই সামনের বাংলাদেশে শিক্ষার অধিকার থাকবে, চাকরির অধিকার থাকবে, স্বাস্থ্যের অধিকার থাকবে। আমরা দেখি যে হাসপাতালে গেলে একটা সিট পেতে হইলেও আমাদের কতটা দুর্নীতির আশ্রয় নেওয়া লাগে। আমরা একটা স্কুল কলেজে ভর্তি করাতে গেলেও সেখানে আমাদের দুর্নীতির আশ্রয় নেওয়া লাগে। আমরা একটা চাকরি পেতে হইলেও সেখানে সেখানে আমাদের মামা খালু থাকা লাগে। আমরা কিন্তু রক্ত দিয়েছি একটা নতুন বাংলাদেশের স্বপ্নে, যেই যেই বাংলাদেশে বৈষম্য থাকবে না, যেই বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা হবে, যেই বাংলাদেশে গণতন্ত্র থাকবে, মানুষ কথা বলার অধিকার থাকবে এবং মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, মানুষের অর্থনৈতিক উন্নয়ন ঘটবে। আমরা দেখেছি যে গত পনেরো বছর আমাদের দেশে উন্নয়নের গল্প শোনানো হয়েছে, কিন্তু আমরা দেখেছি যে এই উন্নয়নের সুফল সাধারণ মানুষ পর্যন্ত যায়নি, শ্রমিকের পর্যন্ত যায়নি, রিক্সাওয়ালা পর্যন্ত যায়নি, নিম্ন মধ্যবিত্ত মানুষের জীবনে উন্নয়ন ঘটেনি। উন্নয়ন ঘটেছে কতিপয় বড় লোকের, কতিপয় মাফিয়ার, কতিপয় দুর্নীতিবাজের। এই সকল দুর্নীতিবাজদের বিচারের আওতায় আনতে হবে। এই সকল মাফিয়ারা যারা পালানোর সুযোগ করে দিয়েছে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা জুলাই গণ অভ্যুত্থান থেকে আমাদের জন্ম হয়েছে, আমরা সেখান থেকে একটা নতুন রাজনৈতিক দল গঠন করেছি। আমরা হাঁটি হাঁটি পা পা করে এগোচ্ছি, আপনাদের কাছে যাচ্ছি, আপনাদের দরজায় পৌঁছাবো। আমরা আপনাদের কথা শুনতে চাই, আমরা আপনাদের কথা শুনে আপনাদের সমস্যাগুলো নিয়েই কাজ করতে চাই এবং একটা ভবিষ্যৎমুখী রাজনীতি করতে চাই। সেই রাজনীতি করতে আপনারা আমাদেরকে সহায়তা করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভুল ত্রুটি হলে ধরিয়ে দিবেন, আমাদেরকে সমালোচনা করবেন এবং সর্বোপরি আমরা একসাথে এই দেশটাকে গড়ে তুলব। কারণ আমরা মনে করি এই দেশটা আপনার, এই দেশটা আমার, এই দেশটা যিনি শহীদ হয়েছেন উনার। এবং একটা মানুষের জীবন দেওয়া কোনো সহজ ব্যাপার নয়। এই গণঅভ্যুত্থানে যেই ছেলেটা রাস্তায় নেমেছিল, যেই মেয়েটা বুলেটের বুকে বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল, আপনারা তাদের মায়ের আহাজারি শুনুন, তাদের পরিবারের আহাজারি শুনুন। অন্তত তাদের প্রতি হলেও, সেই কৃতজ্ঞতা থেকে হলেও আমাদের কিন্তু যে প্রতিরোধ, যে রাজনৈতিক সচেতনতা আমাদের মধ্যে তৈরি হয়েছে এবং আমরা যে নিজেরা সংগঠিত হয়েছি সেটা আমাদেরকে অব্যাহত রাখতে হবে। আমরা দেখেছি গণঅভ্যুত্থানের পরে এলাকা এলাকায় রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছে, দেশপ্রেম তৈরি হয়েছে। আমরা দেখেছি ডাকাতদের বিরুদ্ধে আপনারা একত্রিত ছিলেন, ট্রাফিক নিরসনে ছাত্ররা নেমে এসেছিল, বন্যার্থীদের সহায়তার জন্য আপনারা সবাই কন্ট্রিবিউশন করেছেন। সামনের কোনো যে কোনো জাতীয় সমস্যায় আপনারা একত্রিত থাকুন, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আপনারা সংগঠিত করুন, আপনারা সবাইকে সচেতন করুন। চাঁদাবাজি যারা করছে, সন্ত্রাসী যারা করছে তাদের বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলুন, আপনাদের যেটা ন্যায্য হক সেই হকের পক্ষে কথা বলুন। আমরা এই সেই হক এবং ইনসাফের রাজনীতি আপনাদেরকে উপহার দিতে চাই। আগামী দিনে আমরা ক্ষমতা নয়, আমরা জনতার রাজনীতি করব। সেই জনতার রাজনীতি করতে আমাদের রাজপথে আমাদের জন্ম হয়েছে, আমরা এবং আমরা রাজপথে আবারও ফিরে এসেছি। ইনশাআল্লাহ আমরা আবারও আপনাদের সাথে একত্রে সকল সমস্যার সমাধান করে একটা বৈষম্যহীন, গণতান্ত্রিক এবং সংস্কারের পক্ষে একটা বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। সেই বিনির্মাণের পথে আপনারা আমাদেরকে সহায়তা করবেন, আমাদের হাতকে শক্তিশালী করবেন। এটাই আপনাদের প্রতি আন্তরিকভাবে আমাদের অনুরোধ এবং আহ্বান আমরা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।